সবাই তো বলো যে আপু বড় ভিডিও দাও না কেন, বড় ভিডিও দাও না কেন। তো আজকে বড় ভিডিও দিলাম, তোমরা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখো। নতুনভাবে সাজিয়েছি, নতুন কিছু নিয়ে আসছি। শীতের ভিতরে ভিডিও করাটাও খুব মুসিবত। তো যাই হোক, আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দয়। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি, তোমরা ধৈর্য ধরে একটা লাইক দিয়ে দেখতে থাইকো। আর এদিক দিয়ে সকালবেলা চলে আসছি। গতকালকে দেখেছিলাম পাপোশগুলা একদম শুকায় গেছে আর একটু রোদ উঠছে যেতে, তার জন্য আমি বেলকনিতে বিড়াল দুইটা দিয়ে আসছি। আর এদিক দিয়ে আইসা দেখতেছি মা রুটি ভাজতেছিলেন। মা কিন্তু আমাদেরকে অনেক হেল্প করে, যেতে এটা আমার বাবার বাড়ি, এটা আমার শ্বশুর বাড়ি না। যখন খুশি তখনই যা খুশি তাই করতে পারি, সেটার কোনো বিচার নাই, সেটার কোনো প্রতিবাদ নাই, কোনোটাই নাই। আর শ্বশুর বাড়ি হলে তো পারতাম না, প্রত্যেকটা সেকেন্ডেই বিচার থাকে, প্রত্যেকটা সেকেন্ডেই অপরাধ থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যেতে বাবার বাড়িতে আছি। আর এখান দিয়ে তো মা খুব সকালেই গরম গরম রুটি বানাচ্ছিলেন, আর আমরাও কিন্তু নাস্তাটা করে নিচ্ছিলাম। তো যাই হোক, অফ ক্যামেরায় নাস্তা করে চলে আসছি। তোমরা কিন্তু আমার সাথে থাইকো, তোমাদের সাথে কিন্তু আমি আছি, তোমরা কিন্তু একটা কমেন্ট করো। আর এখানে তো দেখতেছো অনেক বাজার, তো বাজারগুলো এখন একটু যেতে শীতের সবজি সব কিছুই ভালো লাগে, তো বাজারগুলো একটু রেডি করে নিলাম, তোমাদের সাথে দেখাইলাম। মাছটা কুইটে নেব। আর এদিক দিয়ে চলে আসছি, আজকে ওয়াশিং মেশিনে অনেক কাপড় জমে গেছে, সব কাপড়ই আমার। দেখো কাপড়গুলা, কিছু কাপড়ের রং উঠে এগুলো আলাদা করতেছিলাম, তো তারপরে অন্য কাজে চলে যাব। কাপড়গুলো দিয়ে নিই, একটু টাইম দিয়ে তারপর অন্য কাজে যাব আর কি। তো আসলে মানুষের জীবনটা অনেক কষ্ট করা, আমার জীবনটাও অনেক কষ্ট করা। আমি যে বাবার বাড়িতে থাকি, কেন থাকি, কিসের জন্য থাকি, যে থাকে সেই জানে একমাত্র। কারণ প্রবাসীর বউরা আসলে কি সব দিক দিয়ে হ্যাপি, জামাই দিয়েও হ্যাপি, শ্বশুর বাড়ি দিয়েও হ্যাপি। যারা প্রবাসীর বউ আছে তারা ভালোই জানে কতটুকু হ্যাপি, সেটার প্রকাশ নাই করি। এই তো। তো যাই হোক, আমি টাইম দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো তিনটা ডিম সিদ্ধ করে নিচ্ছিলাম, যেহেতু নাস্তা করা শেষ হয়েছে, তো তিনটা ডিম সিদ্ধ করে নিচ্ছিলাম তিনজনের জন্য। তারপরে দিক দিয়ে চলে আসছি আমাদের মিনি ময়না দুইটা। দেখো রোদ্রে বেশি ছিল, রোদটা বেশি লাগতেছিল, ও আইসা আমার কম্পিউটারের উপরে উঠছে, তো আমি একটু আদর করে দিচ্ছিলাম। তো পুরানো একটা গেঞ্জি বিছায়া তারপরে তার উপরে দিছি, যেতে কম্পিউটারে যেতে কোনো ময়লা না ভরে বা তাদের পশমগুলো না আসে এজন্য। আর এদিক দিয়ে তো দেখেছো মাছ, ইলিশ মাছের আইসটাগুলো ফালায় নিয়ে আসা হয়েছে। এখন মা শুধু পিস পিস করে নিচ্ছিলেন, কারণ মা থাকাতে না আমাদের অনেকটাই হেল্প হয়, কারণ আমি অনেকটাই হেল্প করে আম্মু, অনেক কাজ করে দেয়। আর আমি যখনই ফাঁক পাই তখনই ভিডিও করার জন্য চলে আসি। মা ডাক দেয় যে তুমি আসো না কেন, তুমি তোমার কাজ থাকলে নেও না কেন, এগুলো বলবে, তো ভালো লাগে। আর এদিক দিয়ে তো দেখো বিকেলের জন্য, বিকেলে নাস্তা করব, তার জন্য নুডলস আর বিস্কিট আনা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, এখন করে দিলাম। এগুলা কিন্তু ভিডিও করা ছিল না, তার জন্য ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ডিমগুলো নিয়ে নিচ্ছিলাম, একটু ধুয়ে নেব, কারণ ডিমের যে দাম, আসলে কি সবাই সব কিছু পারে না। কিছুদিন ডিম খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, ডিমের দাম দেখে ডিমই খাবো না এরকমটা ভাবছিলাম। আসলে কি জানো, এটা তো আমাদের বাসার রুটিন লাগবেই, তাই না? আর এদিক দিয়ে বসে বসে তরকারি কাটা হচ্ছিল, ছোট বোন তরকারি কাইটা নিচ্ছিলেন। দেখো সিম, মূলা, আলু এটা দিয়ে আজকের একটা রেসিপি তৈরি করব। সেটা কি মাছ দিয়ে সেটা তোমাদের সাথে বলতে বলতে যাই, সেটাই তোমরা হয়তো বা বুঝতে পারবে। তো চলো, কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, উঠায় নেই। আমি না একটু চিন্তা করি কি সিরিয়াল বাই সিরিয়াল তোমাদের সাথে শেয়ার করলে তোমরা বুঝবে ভালো, একটু দেখার মতো অপশন করি। কিছু কিছু আপুরা আছে ভিডিও করে, সেটা বোঝা যায় না, মানে খুব দ্রুতভাবে কেটে ফেলে। যাদের শর্ট ভিডিওগুলো তাদেরগুলো কিন্তু এরকমটা হয়, যাদের লং ভিডিও সেটা বোঝা যায়। তো যাই হোক, আমি একটু চেষ্টা করতেছি যাতে একটু লং করে ভিডিওগুলো আপলোড করব এখন থেকে, চেষ্টা করতেছি, বাকিটা জানি না। তো যাই হোক, ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো নিয়ে নিলাম, এখন রোদে দিয়ে দিচ্ছি। দেখো রোদের অবস্থা, যেতে শীতের সিজন এখন, এই জন্য তো রোদটাও কিন্তু ভালো পাওয়া যাচ্ছে না। এখন সবগুলা কাপড় দিয়ে নেব, দিয়ে নিলাম। আর এই তো দেখো আমার বারান্দা, কাপড়গুলো কিন্তু এখনও দেওয়া হয়নি, দেবো। আগে একটু বারান্দাটা দেখাচ্ছি, মার বারান্দায় দিয়ে আসবো। তো চলো দেখাই দিলাম আমার বারান্দাটা। আমার বারান্দা আজকে রোদ পড়ে নাই। আর এদিক দিয়ে কিছু মাছ ছিল, পাঁচমিশালি মাছ, হ্যাঁ ইলিশ মাছ, তারপরে রুই মাছ, তারপরে আরেকটা জানি কি মাছ, তিন পদের মাছ ছিল দুইটা দুইটা। তো চিন্তা করলাম একটা তরকারি হয়ে যাবে, শীতের দিনে যে কোনো তরকারি রান্না করুক না কেন ভালোই লাগে, খারাপ না। তো এটা দিয়ে রান্না করে ফেলতেছে মা, বলতেছে যে খাওয়া হয়ে যাবে। আর এই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আজকে ব্যস্ততা আপনাদের সাথে শেয়ার করে ফেলতেছিলাম। এখন এই যে কাপড়গুলো ধুয়ে দিছিলাম, এগুলো শুকানো হয়ে গেছে, আমি নিয়ে আসা এখন ভাঁজ করে ড্রয়ারে রেখে দিচ্ছি। আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। যে যেখান থেকে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, যদি আপনাদের কোথাও দিয়ে একটু ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন অবশ্যই অবশ্যই। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন আর কি। তো যাই হোক, আর এই তো রেখে দিচ্ছি ড্রয়ারে। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।